আসসালামু আলাইকুম, my name is model Robin. আমার ইউটিউব চ্যানেল নাম MODEL ROBIN। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল যদি সার্চ করেন MODEL ROBIN, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল পাবেন এবং daily new new update video পাবেন। কীভাবে ঘরে বসে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করে নিজে কেরিয়ার করবেন। চলুন আজকে আমরা জানবো হলো এনএফটি কী এবং এনএফটি আমরা কীভাবে কাজ হয় এবং কীভাবে এনএফটি থেকে আমরা ইনকাম আসে এবং এনএফটি কী। এনএফটি হলো my dear friend একটা not fungible token. আপনি যদি এআই মাধ্যম এবং গুগল বা কম্পাসে রেখে যদি সার্চ করেন বা ইউটিউবে রেখে যদি সার্চ করেন not fungible token NFT কী, তাহলে আপনি অনেক রকমের ভিডিও পাবেন। এবং আপনি যদি এআই মাধ্যমে যদি আপনি যদি ওইখানে যদি বলেন, আপনি যদি এআইকে যদি বলেন, এআইকে যদি প্রশ্ন করেন not fungible token NFT, what is NFT, তাহলে মোটামুটি একটা ধারণা পাবেন। ওকে, তো আমাদের কি এনএফটি, আমাদের ওজন চেন আমাদের নিজস্ব এনএফটি। তো the proof of mean ecosystem আমাদের এনএফটি। তো এখন আমি সরাসরি যাবো, আমরা এখানে অ্যাকাউন্ট এনএফটিতে অ্যাকাউন্ট করার জন্য একটা ওয়েবটি অ্যাপ্লিকেশন আগে হলো, যার নাম হলো টোকেন পকেট, ক্যাপলার ওয়ালেট এবং আরও অন্য অন্য অ্যাপস আছে। তো যেহেতু আমি অলরেডি টোকেন পকেটে অ্যাকাউন্ট করে রাখছি, তো আমি এখন সরাসরি যাবো টোকেন পকেট। তো টোকেন পকেট যাওয়ার পর আমার কি অ্যাকাউন্ট আছে আজকে আমি ইনকোয়ারি করবো এবং কীভাবে ইনকাম আসে, আমি কীভাবে ঘরে বসে আমি কীভাবে আমার ইনকামগুলো আমার আসে আমার অ্যাকাউন্টে, আমি ঘরে বসে কীভাবে কাজ করি। তো অনেকেই স্মার্টফোন চালান, ল্যাপটপ চালান, কম্পিউটার চালান, পিসি চালান, ট্যাব চালান। তো অবশ্যই আমার মতো সেম আপনারা ঘরে বসে একটা স্মার্টফোনের মাধ্যমে আপনারা ঘরে বসে নিজে কেরিয়ার করতে পারবেন এবং লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো এটা অলরেডি আমার একটা ওয়ালেট এবং অলরেডি দেখতে পাচ্ছেন ওজন এবং ওজন কয়েন, এটা অলরেডি আমার 5 ওজন কয়েন অলরেডি আছে। এটা কিন্তু আমার এনএফটি ওয়ালেট থেকে আমার ইনকাম আসছে। তো আমি এখন যদি আমার উপর তিন লাইন ক্লিক করি, তো এখানে আমার দেখতে পাচ্ছেন আমার মাইনিং অ্যাকাউন্ট আছে এবং আমার এনএফটি অ্যাকাউন্ট আছে। আমি যদি এক নম্বর অপশন আমি ক্লিক করি ওজন এনএফটি, এটা হলো আমার এক নম্বর অ্যাকাউন্ট। তো এক নম্বর অ্যাকাউন্টে তো দেখতে পাচ্ছেন আমার এখানে 0.01237 আমার অলরেডি ওজন পয়েন্ট কিছু আছে, মানে 1 সেন্ট 4 1 সেন্টের মতন ওজন কয়েন আছে। ওকে, এটা হলো আমার ওই ওয়ালেট, আর এটা হলো ব্যালেন্স এবং তো সেন্ড এবং রিসিভ, ঠিক আছে। সেন্ড রিসিভ মাধ্যমে আমি কাউকে শেয়ার করতে পারবো আমার ওজন কয়েনটা, এবং আমি আমার ওজন কয়েনটা আমি কনভার্ট করে আমি টাকা, ডলার যে কোনো কিছু করতে পারবো। ওকে, তো এই জন্যে আমি নিচে কি ব্রাউজার আছে, তো ব্রাউজারে আমি ক্লিক করবো হলো, ব্রাউজার ক্লিক করার পর উপরে কি চার্জ বক্সে লেখবো হলো NFTWALL.IO, যেটা অলরেডি আমার এখানে অলরেডি আছে, আমার লেখার প্রয়োজন নাই। এটা অলরেডি এখানে আমার লিঙ্কটা আছে, আমার লেখার প্রয়োজন নাই। তো উপরে যদি লিখি NFTWALL.IO তো আসবে, যেটা আমার লিঙ্ক আছে। তো আমি লিঙ্কে ক্লিক করবো। তো ক্লিক করার পর এমন একটা এরকম একটা ওয়েবসাইট শো করবে আমাদের NFTWALL.IO, আমাদের পেজটা এখানে শো করবে। তো পেজটা শো করবে এখানে। তো এখানে যারা অ্যাকাউন্ট করছেন না এনএফটি ওয়ালে, তো অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ কি অপশনটা আছে, সাইন আপ অপশন আমি ক্লিক করবেন। তো ক্লিক করার পর তো এখানে কি অপশন আছে দেখতে পাচ্ছেন, খালি কি ঘর, এই খালি ঘরের মধ্যে ক্লিক করে বাস ক্লিক করে নিচে কি অপশন আছে কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করে নিচে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে যাচ্ছে অ্যাকাউন্টটা কানেক্ট করবো।
Bro.
তো কানেক্ট ক্লিক করার পর তো এরকমভাবে আপনাদের ওয়েতে আপনাদের টোকেন পকেট এরকম আপনাদের ওয়েতে এখানে অ্যাড্রেসটা শো করবে এবং আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট করবেন এনএফটিতে ওর কি এনএফটি ওয়াল কি অ্যাকাউন্ট কি অ্যাড্রেসটা এবং ওর কি অ্যাকাউন্টে কি অ্যাড্রেসটা জাস্ট এখানে দিবেন। এখানে দেওয়ার পর জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন, আইডি রেজিস্ট্রেশন হয়ে যাবে। আইডি রেজিস্ট্রেশন হওয়ার পর তো উপরে গিয়ে অপশন দেখতে পাচ্ছেন যে উপর অপশন এখানে শো করবে হলো লগ ইন। লগ ইনে আমরা ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলে তারপর এখানে কানেক্ট ওয়ালেট অপশনে আমরা ক্লিক করবো এবং এখানে গিয়ে আমাদের ওয়েলেটে টোকেন পাবে কি অপশনে শো করবে। তারপর আমাদের কনফার্ম দিয়ে আমাদের কি টোকেন পাবে কি আমাদের আটটা সংখ্যা পিনটা দিয়ে আমি আমার আইডি লগ ইন করবো এবং আপনার কী করবেন, আপনার আইডি এইভাবে লগ ইন করবে। নিচে দেখতে পাচ্ছেন লগ ইন কি অপশন আমরা ক্লিক করবো, আমার এনএফটি ওয়াল অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে এবং সেম আপনাদের এনএফটি ওয়াল আইডিটা লগ ইন হয়ে যাবে। যারা অ্যাকাউন্ট করছেন না অবশ্যই সিস্টেম দেখেন এবং ঘরে বসে আলহামদুলিল্লাহ আমার মতন ইনকাম করতে পারবেন। এবং কীভাবে ইনকাম করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের অফিসিয়াল গ্রুপ আছে, অবশ্যই ওখানে জয়েন থাকবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, ইউটিউবের নিচে অবশ্যই পাবেন, এটা আমার টেলিগ্রাম গ্রুপ। তো এই গ্রুপে অবশ্যই জয়েন থাকবেন। এই গ্রুপে অনার আমি, একটা স্মল একটা গ্রুপ, তো এই গ্রুপে অনার আমি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকে আমাদের সাথে কাজ করে এবং এখানে অনেক রকমের রিভিউ আছে এবং অনেক রকমের ছবি আছে। তো এখানে অনেক অনেক ভিডিও আছে। তো এই আর কি। এবং আমাদের অফিসিয়াল কে আমাদের একটা গ্রুপ আছে, এটা হলো চ্যানেল। তো চ্যানেলে অবশ্যই আমাদের লাইভ মিটিং হয় এবং আমাদের ইন্টারন্যাশনাল মিটিং হয় জুমে। তো অবশ্যই জুমে লিঙ্ক পেয়ে যাবেন এখানে। তো এই কি গ্রুপ, এই কি চ্যানেলে অবশ্যই আমাদের ইন্টারন্যাশনাল জুম মিটিং লিঙ্ক পেয়ে যাবেন। এবং আমাদের এখানে তো এনএফটি পরে আমাদের আরেকটা প্রজেক্ট লঞ্চ হচ্ছে হলো লুডো। লুডো আমরা খেলতে পারবো, আমাদের ওজন টোকেন ইনকাম করতে পারবো এবং লুডো আমরা খেলতে পারবো। লুডো একটা প্রজেক্ট লঞ্চ হবে। ওকে, তো যেমন আমার অ্যাকাউন্টে, যেটা আমার অ্যাকাউন্টে এইভাবে লগ ইন হয়েছে, তারপর উপরে অপশন দেখতে পাচ্ছেন তিন লাইন, তিন লাইনে আমি ক্লিক করবো। তো ক্লিক করার পর এখানে পাঁচটা অপশন এখানে শো করবে, home, market page, white paper, profile এবং মাই এনএফটি। পাঁচটা এখানে শো করবে। ওকে, পাঁচটা এখানে শো করবে। তো পাঁচটা শো করবে। আমি নাম্বার সাইড অপশনে কি আছে হলো প্রোফাইলে ক্লিক করবো। তো প্রোফাইলে ক্লিক করার পর এরকমভাবে আমার দেখতে পাচ্ছেন আমার কি এখানে ইউজার প্রোফাইল আমার কি অপশন এখানে শো করতেছে। তো এবং আমাদের ওজন চেনে আমাদের ওজন প্রোডাকশন নোট অ্যাক্টিভেশন করতে পারবেন। আমাদের ওজন নোটে আপনি আমাদের কোম্পানির যে মালিক হতে পারবেন। আপনার কাছে যদি এবিলিটি থাকে আপনি আমাদের এখানে $2000 দিয়ে আমাদের নোটের অ্যাক্টিভেশন করতে পারবেন এবং $10,000 লাগে আমাদের পুরা সিস্টেম আপনি কনফার্ম করতে। এবং আপনি যদি $10,000 যদি থাকে আপনি $10,000 দিয়ে আমাদের ওজন প্রোডাকশনে আপনি একটা নোট অ্যাক্টিভেশন করতে পারবেন এবং নোটের মালিক হয়ে যাবেন, কোম্পানি একজন মালিক হয়ে যাবেন। এখন নোট কি, নোটের বিষয়ে ইনশাআল্লাহ নেক্সট আরেকটা নিয়ে আলোচনা করবো। তো আজকে আলোচনা বা সত্যি বা আমার আইডির এ টু জেড আজকে আলোচনা করবো। তো এই হলো আমাদের এনএফটি ওয়ালে আমার আইডি। তো আমার আইডি দেখতে পাচ্ছেন যে আমার আইডি অলরেডি 99 অলরেডি আমাদের প্রজেক্ট 99 দিন অলরেডি হয়ে গেছে, এক কম 100 দিন, মানে অলরেডি এক কম আমাদের 3 মাস অলরেডি আমাদের NFT world project live already হয়ে গেছে, হলো এক কম 100 দিন, 99 দিন আমাদের প্রজেক্ট লাইভ আছে। তো আমি একবার শুধু আমি NFT মিন করছি এবং আমার ডাইরেক্ট পার্টনার হলো আমার 11 জন এবং আমার ইউজার কন্ট্যাক্ট ম্যানেজ হলো আমার ওজন কয়েন হলো 45 ওজন কয়েন 89 পয়েন্ট এবং আমি রিং আছি, আমার র্যাঙ্ক অলরেডি আমি 2 স্টার অলরেডি আছি আলহামদুলিল্লাহ। আমি যদি 4 স্টার হই তো আমি কোম্পানি হয়তো রকম অনুষ্ঠান হবে যারা ইন্টারন্যাশনালভাবে ইভেন্ট অনুষ্ঠান আমি ইনভাইট পাবো এবং আপডাউনে আমি টিকিট পাবো। আমাদের কোম্পানি 2 দিন 1 মাস পর পর অনুষ্ঠান হয়, অনুষ্ঠানে আমরা ইনভাইট পাবো যদি 4 স্টার হয়। 4 স্টার হলে আমি ইনভাইট পাবো। তারপর আমার সেলফ ইনকাম, এটা হলো আমার সেলফ, আমি এখানে ওজন কয়েন ইনভেস্ট করছি হলো 30 ওজন। আমি 30 ওজন দিয়ে আমি 22টা NFT আমি পাইছি, 22টা NFT পাইছি এবং আমার টিমে অলরেডি 416 ওজন, আমার টিমে অলরেডি 416, আমার টিমে অলরেডি 416 ওজন ইনভেস্ট হয়েছে এবং 213টা NFT কিনা হয়েছে। আমার হলো 30টা ওজন দিয়ে আমি 22টা NFT আমি কিনছি। তো এই হলো ইউজার আইডি, আমার আইডি, আর এই হলো আমার স্মার্ট কন্ট্যাক্ট। আমি যা ইনভেস্ট করছি ওজন কয়েনটা, এটা কোনো আমি কোনো কোম্পানি কোনো কিউটার কোনো অ্যাড্রেসে আমি ইনভেস্ট করিনি। আমাদের এখানে আমাদের ওমেগা এআই বোর্ড আছে, এআই বোর্ড মেনু কিন্তু প্রতিটা ইউজারের জন্য একটা করে স্মার্ট কন্ট্যাক্ট তৈরি করে দিই। এই হলো আমার নিজের স্মার্ট কন্ট্যাক্ট, মানে আমার স্মার্ট কন্ট্যাক্ট। তো দেখতে পাচ্ছেন ইউজার স্মার্ট কন্ট্যাক্ট, মানে আমার নিজের স্মার্ট কন্ট্যাক্ট। তো এই হলো আমার নিজের স্মার্ট কন্ট্যাক্টে আমার অ্যাড্রেস। ওকে, আমি যখন কপি করি তো উপরে দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেসে কপি হয়ে গেছে। আমি এটা আমার ওজন করছি না, আমি ইনকোয়ারি করতে পারবো, চেক করতে পারবো আমার স্মার্ট কন্ট্যাক্ট কী না। ওকে, তো তারপরে আমার অফলাইনে হলো অ্যাড্রেস এবং আমার অফলাইনে স্মার্ট কন্ট্যাক্ট, মানে আমি যার মতো অ্যাকাউন্ট করছি আমার অফলাইনে স্মার্ট কন্ট্যাক্ট এবং আমার অফলাইনে অ্যাড্রেস, আমি আমার অফলাইন অ্যাড্রেসটা আমি ইনকোয়ারি করতে চেক করতে পারবো। তারপরে আমাদের এনএফটিতে এখানে লয়্যালটি স্যালারি আছে। তো লয়্যালটি স্যালারির জন্যে অবশ্যই কিছু কাজ করতে হবে লয়্যালটি স্যালারির জন্যে। তো লয়্যালটি স্যালারির কাজটা কি, অবশ্যই গ্রুপে আসবেন ইনশাল্লাহ, A to Z কেমনে কী কী আসবে ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। তো লয়্যালটি স্যালারি এখানে 3 অ্যাঙ্গেল আছে। সেখানে 7 স্টার যদি আমরা হই তাহলে লয়্যালটি স্যালারি পাবো, এবং 5 স্টার হলে লয়্যালটি স্যালারি পাবো, এবং 3 স্টার হলে আমরা লয়্যালটি স্যালারি পাবো। তাহলে 1 2 3, তাহলে তিনটা র্যাঙ্কে যদি আমরা র্যাঙ্ক যদি পূরণ করতে পারি আমরা লয়্যালটি স্যালারি পাবো। এবং 7 নাম্বার কি 7 স্টার কোনটা, এটা আমরা আনলিমিটেড আমরা লাইফ টাইম লয়্যালটি স্যালারি পাবো হলো 7 নাম্বার। না 5 নাম্বার হলো আমরা 3 মাস লয়্যালটি স্যালারি পাবো 90 দিন। আর 3 স্টার হলো আমরা 45 দিন, 4 5 45 দিন আমরা লয়্যালটি স্যালারি পাবো। আর আর 7 স্টার হলো আমরা লাইফ টাইম আমরা রয়্যালটি স্যালারি পাবো, লাইফ টাইম। ওকে, এ হলো রয়্যালটি। তারপর এনার্জি লিভার ইনকাম হলো, এনার্জি লিভার ইনকাম হলো আমি যা রেফার করামু কাউকে, আমি যদি শেয়ার করি, আমি কাউকে শেয়ার করি, তো এটা হলো এনার্জি লিভার। তো এনার্জি লিভার ইনকাম পাবো। অলরেডি আমি আমার টিমে অলরেডি দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে এবং আমার ডাইরেক্ট পার্টনারও কাজ করতেছে। তো দেখতে পাচ্ছেন আমি এনার্জি লিভার আমি দেখতে পাচ্ছি 27 ওজন কয়েন সেন আমি পাইছি এবং আমি ক্যাম্প করছি। আমি এনার্জি লিভার দেখতে পাচ্ছি 3.5 ওজন মতন আমি ওজন কয়েন আমি ক্যাম্প করছি। আর এনার ক্যামেবল আমিও 27 সেন অলরেডি আছে। আর এটা হলো ইল সেলফ ইনকাম। ইল সেলফ হলো আমি যা ইনভেস্ট করবো, আমি যা ওজন করে ইনভেস্ট করবো ওই অনুযায়ী আমি ডেলি ইল সেলফ ইনকাম মানে ডেলি আমি ইনকাম পাবো। ডেলি মানে ডেলি আমি ইনকাম পাবো। ওকে, ডেলি মানে ইনকাম আসবে, আমি কাজ করি বা না করি কোনো সমস্যা নাই। আমি যখন এখানে অ্যাকাউন্ট যখন আমি এন্ট্রি করছি, এরপর থেকে আমি এখানে ডেলি ইনকাম আমার আসে। আমি এখন কাজ করি বা না করি আমি এখানে ইনকাম ইল সেলফ ইনকাম আমি ডেলি পাবো। আমি যদি এখানে 10 ওজন কয়েন দিয়ে যদি আমি যদি এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করি এবং 2 NFT দিয়ে এখানে অ্যাকাউন্ট 2 NFT দিয়ে এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করি, তাহলে আমি ডেলি আমি ইনকাম পাবো। ডেলি কত দিন পাবো আমরা? 600 দিন ইনকাম আমরা পাবো ডেলি। মানে যা ইনভেস্ট করবো, আমি যা ইনভেস্ট করবো অনুযায়ী আমি 3 গুণ মানে 300% ইনকাম আমি পাবো, 300% ইনকাম আমি পাবো। ওকে, এ হলো ইল সেলফ ইনকাম। তারপরে এখানে আছে হলো ইল লেভেল ইনকাম। লেভেল ইনকাম হলো আমার টিমে যখন কাজ করবে, যখন আমার টিমে যখন উইথড্র করবে ওজন কয়েন, এখান থেকে আমি লেভেল ইনকাম আমি পাবো। মানে আমার টিমে যত লোক হবে আনলিমিটেড আমি এখানে ইনকাম পাবো। তো অলরেডি তো দেখতে পাচ্ছেন যে আমার টিম অলরেডি উইথড্র করছে এবং কাজ করতেছে। আমার টিম থেকে আমি অলরেডি 32 ওজন চেন আমি অলরেডি ইনকাম এখানে আসছে। থেকে দেখতে পাচ্ছেন ক্লেমেবল অলরেডি আমি ক্যাম্প করছি হলো 3 ওজন 10 চেন অলরেডি আমি ক্যাম্প করছি। ওকে, মানে আমার টিমে যত টিম হবে ওরকম কিন্তু আমি আনলিমিটেড ইনকাম পাবো। এবং গিফট রিওয়ার্ড, গিফট রিওয়ার্ড হলো আমি যখন 2 স্টার যখন হয়ে যাবো তখন আমি 7.5% আমি গিফট রিওয়ার্ড ইনকাম পাবো। অলরেডি আমি দেখতে পাচ্ছেন 7.5% অলরেডি আমি গিফট রিওয়ার্ড অলরেডি পাইছি। কেমেবল থেকে আমি ক্যাম্প করে ফেলছি। আমি এখানে 7.5% ওজন করেন এখানে আমি 8 ওজন 77 সেন্ট অলরেডি আমি এখানে ইনকাম পাইছি। 7.5% আমি গিফট ইনকাম আমি পাইছি। গিফট ইনকামটা হলো আমি যখন এখানে 2 স্টার হমো, তো এই যখন আমি 2 স্টার যখন হমো তখন আমি গিফট পাবো। অলরেডি আমি যেহেতু 2 স্টার আমার পূরণ হয়ে গেছে, আমি অলরেডি এখানে 7.5% আমি ওজন করে গিফট পাইছি। কত এখানে 8 ওজন এত সেন্ট। ওকে, তারপরে হলো ফরেন রিওয়ার্ড। ফরেন রিওয়ার্ড হলো আমরা যখন 4 স্টার হমো, তো 4 স্টার হলে আমরা রিওয়ার্ড ইনকাম পাবো। হলো আমরা যখন 4 স্টার যখন আমরা হমো, 4 স্টার হলে আমরা আমাদের কোম্পানি যখন কত রকম অনুষ্ঠান হবে, ইভেন্টস হবে, এখানে আমরা রিওয়ার্ড অনুযায়ী আমরা টিকিট পাবো, আমরা ইনভাইট পাবো, আমরা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পারবো।
তারপর হলো এখানে লয়্যালটি লিবট অলরেডি আমি 4 স্টার এখনও হয়নি এবং 5 স্টার হয়নি। 5 স্টার হলে আমি ইনশাল্লাহ এবং 7 স্টার হলে আমি লয়্যালটি স্যালারি পাবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার টোটাল ইনকাম ক্লেমেবল অলরেডি আমার এক ওজন 55 সেন্ট অলরেডি আমার ওজন কয়েন আছে এবং আমি ক্লেম করছি হলো 24 ওজন 55 সেন্ট অলরেডি আমি ক্লেম করছি। ওকে, 24 ওজন অলরেডি আমি এখানে ক্লেম করছি। তাহলে আমি যদি এখন ক্লেম করি, ক্লেমিং অপশনে আমি ক্লেম করি, এই কি ওজনটা দেড় ওজন আমি ক্লেম করতে পারবো। অলরেডি আমার এখানে ইনকাম হয়ে আছে, কনফার্ম হয়ে আছে দেড় ওজন। এই দেড় ওজন অলরেডি এখন কনফার্ম হয়ে আছে। আমি এখন যদি উইথড্র করি, ক্লেম করি, আমার টোকেন পকেটে আইসা পড়বে। দেখেন এখানে আমার কি সেলফ ইনকাম, এনেকে দেখতে পাচ্ছেন এনার্জি ইনকাম এবং আমার সেলফ ইনকাম মানে আমার কাজ ছাড়া কি ইনকামটা আসে ডেলি, এবং আমার লেভেল ইনকাম, তো সব মিলাইয়া এবং আমার সেলফ ইনকাম সব মিলাইয়া এখানে আমার টোটাল এখানে ইনকাম অ্যাড হয়ে আছে টোটাল ইনকাম। তো এখানে এক ওজন হলো 55 সেন্ট। এখন এই এক ওজন 55 সেন্ট যদি আমি এখানে ক্লেম করি তো আমি আমার ওয়ালেটে আসবে। তখন এই জন্য আমি যদি আমি যে এখানে আমি ক্লেম করবো, তো আমি এখন ক্লেম করার পর জাস্ট আমি এখন কনফার্ম করবো। তো কনফার্ম করার পর আমার টোকেন পকেটে গিয়ে 8 সংখ্যা পিনটা দিয়ে আমি এটা কনফার্ম করে ফেলবো। কনফার্ম করে দেখতে পাচ্ছেন যে আমার এটা মেনু সেকেন্ডে আমার টোকেন পকেটে আইসা পড়বে। তো মেনু সেকেন্ডে এটা ঘুরতেছে, দেখতে পাচ্ছেন যে ক্লেম সাকসেস অলরেডি হয়ে গেছে। তো আমি যদি এখন আমার ওয়ালেটে যাই, আমি যদি আমার ওয়ালেটে এখন যাই, তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার ওজন কয়েনটা কিন্তু আইসা পড়ছে। আগে কিছু সেন্ট ছিল, দেখতে পাচ্ছেন যে সালে তো 1.55 সেন্ট আমি পাইছি, আগে কিছু ওজন কয়েন সেন্ট ছিল। তাহলে দেখতে পাচ্ছেন মেনু সেকেন্ডে আমার ওয়ালেটে আইসা পড়ছে। এখন এই যে ইনকাম আমার পাইছি আমি দেড় ওজন, ওকে, দেড় ওজন আমি পাইছি 1.55 সেন্ট। ওকে, এই যে ইনকাম আমি পাইছি, এই ইনকামটা আমি যদি এখন আমাদের ওজনের পয়সা যদি চেক করি, যে কয়েন মার্কেট ক্যাপ, তো আমাদের ওজনের প্রাইসটা এখন আছে দেখতে পাচ্ছেন যে $5.30। এখন আমি যদি ক্যালকুলেটর হিসাব করি, $5.30 পূরণ হলো দেড় ওজন 55, তাহলে আমার এখানে ওজন, আমার ওজন আমার কাছে যদি আমি ইউজারি ডলার যদি বলি তাহলে এখানে আসে কত আমার $8.21। এখন $8.21 সেটা আমি পূরণ যদি হিসাব যদি করি 130 টাকা, তাহলে আমাদের কান্ট্রি কি মানিটা আসে হলো 1067 টাকা আমার ইনকাম আজকে আমি পাইছি, মানে 1000 টাকা আমি ইনকাম আজকে পাইছি। তো আলহামদুলিল্লাহ। তারপরে আমি যদি আমার অ্যাকাউন্টে আবার যাই, যাওয়ার পরে যদি আমরা যদি চেক করি আমার অ্যাকাউন্টটা, লগ ইন করলাম, টোকেন পকেটে পাসওয়ার্ডটা দিলাম, লগ ইন করলাম। আমি যদি আমার অ্যাকাউন্টে যাই, তো এখানে আমার অ্যাকাউন্ট, তো দেখতে পাচ্ছেন যে এখানে টোটাল কি ইনকামটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাই। তো এমএবল অলরেডি এখান থেকে মাইনাস হয়ে গেছে, মাইনাস এখানে যোগ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আগে ছিল হলো 24, এখন 26 হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন যে এখানে আমার যা ইনকাম এখানে আমি এখান থেকে যা উদ্যোগ করছি এখানে আমার সব যোগ হবে। উপরে আমার ইনকাম এখানে শো করবে, আমি যখন উদ্যোগ করবো তখন এখানে শো করবে। তাহলে বুঝতে পারছেন এই হলো আমাদের ওজন কয়েন ইনকাম। এখন হলো বিষয় হলো এটা ওজন ইনকাম। এখন আমরা কি এনএফটি আমরা কি কিনছি, আমি যদি এনএফটিতে যাই, মাই এনএফটিতে, এনএফটি আসল ইনকামটা কি? এনএফটি এখানে আমরা তৈরি করি, আমরা এনএফটি মালিক হল শুধুমাত্র ইউজার, কোম্পানি কাজ সিস্টেমটা তৈরি করে আমাদের কাছে আমরা কাজ করে এনএফটি কিনা, আমরা যখন এনএফটি কিনি এনএফটি মালিক ইউজার হয়ে যায়, আমরা হয়ে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি 30 ওজন দিয়ে আমি একবার মিন করছি এবং আমি 30 ওজন দিয়ে আমি 22 মানে আমার এখানে তারা 22 আমি এনএফটি আমি কিনছি। তো আমি এখানে 22 এনএফটি কিনছি, 22 এনএফটি আমি যদি অ্যাকাউন্টে যাই, আমি ওই সময় আপনাকে বলছিলাম যে আমি 22টা এনএফটি কিনছি 30 ওজন দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার 22টা ওজন, সরি 30টা ওজন দিয়ে আমি দেখতে পাচ্ছি আমি এখানে এনএফটি কিনছি হলো 22, মানে 22টা এনএফটি কিনছি। 22টা এনএফটি কোথায় আছে? আমার কি মাই এনএফটিতে আছে। আমি দেখতে পাচ্ছেন যে এখানে আমার 22টা এনএফটি আমার কিনা আছে। এখন এই 22টা এনএফটি, তো 22টা এনএফটির বিলও, একটা এনএফটি বিলও হবে $100, একটা এনএফটি বিলও হবে $100। তো 100 পূরণ হলো 22, 100 পূরণ 22। আমি যদি ক্যালকুলেটরে যাই, ক্যালকুলেটর যাই 100 পূরণ 22, তাহলে আমার এনএফটি 100 পূরণ 22, তাহলে দেখতে পাচ্ছেন আমার এনএফটি প্রাইস হবে হলো, যা এনএফটি আছে এখানে $2200 অলরেডি আমার এখানে মজুর আছে, আমার এনএফটি এখানে মজুর আছে। তো 2200 পূরণ আমি যদি 130 টাকা যদি বলি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে একক দশক দশক হাজার, মানে 2,86,000 আমি এনএফটি আমি সেল করতে পারবো। 2,86,000 আমি এনএফটি সেল করতে পারবো। তো 2,86,000 এনএফটি আমি কখন সেল করতে পারবো? 5 বছর পর। 5 বছর পর আমি সেল করতে পারবো। হলো একটা এনএফটি ভিডিও হবে আপনার $100। এখন 5 বছরের ভিতরে আমাদের এনএফটি সাপ্লাই হলো 1 কোটি, আমাদের এনএফটি সাপ্লাই হলো 1 কোটি। ওকে, আমি যদি এই এনএফটিগুলো যদি আমি 5 বছরের জন্য যদি আমি এখন যদি হোল্ড করে রাখি, তাহলে আমি তো 2,86,000 আমি সেল করতে পারবো এবং ফিউচারে আমাদের এনএফটি প্রাইস আরও বাড়বে। তো আমাদের এনএফটি আমাদের ইউজ কেস আছে, আমাদের এআই বোর্ড আসতেছে, এআই বোর্ডে আমরা অ্যাক্টিভেশন করার জন্য এনএফটি লাগবে। ওকে, আমাদের এআই বোর্ডে অ্যাক্টিভেশন করার জন্য আমাদের এনএফটি লাগবে। এবং আমাদের এনএফটিরা দেখতে পাচ্ছেন যে আমাদের এনএফটিরা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের অলরেডি কিন্তু শো করতেছে এখানে মাই এনএফটি। ওকে, এখন এই এনএফটিটা ঠিক আছে, আমাদের এখানে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, সব কিছু এখানে শো করতেছে। এখন আমি যদি আমার প্রাইসে যদি যাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এনএফটিগুলো, এগুলো হলো আমাদের এনএফটি, ক্যাট এনএফটি, মোনালিসা এনএফটি। তো এগুলো আমরা আমাদের এনএফটিগুলো আমরা যদি কিনে যদি আমরা লং টাইমের জন্য এখানে হোল্ড করে রাখি, আমরা এনএফটি থেকে ভালো প্রফিট করতে পারবো। তারপর এনএফটি সাথে সাথে আমরা ওজন কয়েন এখানে ইনকাম পাই, ফ্রি মাইনিং এবং ফ্রি ইনকাম পাই হলো এনএফটি ওজন কয়েন। তো এই হলো আমাদের এনএফটি, দুই এনএফটি প্রাইস হলো 9.5 ওজন কয়েন। ওকে, তো মার্কেটে ওজনের প্রাইস যত বাড়বে ততই প্রাইস কমবে ওজন। তো মানে $50 দিয়ে আমি যদি ইউজ যদি হিসাব যদি বলি, $50 দিয়ে আমরা 2 এনএফটি কিনতে পারবো, 2 এনএফটি আমরা কিনতে পারবো। ওকে, এখন এখানে যদি আমি যদি জাস্ট এখানে যদি আমি যদি লিখি হলো 2 NFT, আমি এখানে যদি লিখি, এখানে যদি আমি 5 NFT যদি লিখি, তাহলে দেখতে পাচ্ছি উপরে এখানে শো করবে হলো 24। আমি যা এখানে যা আমি লিখবো উপরে শো করবে। ওকে, তো তারপরে আমাদের কি ওই রেটে আমাদের কি অ্যাকাউন্টের কি স্মার্ট কন্ট্যাক্টটা, এই স্মার্ট কন্ট্যাক্টের মালিককে ইউজার। তো এই হলো আমার নিজস্ব আমার এই স্মার্ট কন্ট্যাক্ট। তো আরেকটা বিষয় কি, এনএফটিটা আমাদের ওজন প্রযুক্তি আমাদের এনএফটিটা ওখানে মজুদ আছে। আমি যদি এখানে চেক করি, তো আমি এখন আমার কি অ্যাড্রেসটা আমি কপি করবো। আমি আমার অ্যাড্রেসটা জাস্ট আমি আমার অ্যাড্রেসটা আমার কি টোকেন পকেট অ্যাড্রেসটা আমি কপি করবো। কপি করার পর আমি জাস্ট আমাদের ওজন স্ক্রিন ডট, আমি ওখানে যাবো ozonscreen.com আমাদের ওজন প্রযুক্তি। তো এই হলো আমাদের ওজন প্রযুক্তি আমাদের লিঙ্ক। আপনি যদি গুগলে বা কম বাজারে সার্চ করেন ozonscreen.com অবশ্যই পাবেন। তো এই হলো আমাদের ozonscreen.com, আমাদের ওজন প্রযুক্তি, আমাদের ওজন চেন, আমাদের নিজস্ব প্রযুক্তি। তো এই হলো আমাদের ওজন চেন, আমাদের নিজস্ব প্রযুক্তি হলো একটা আয়না। এই আয়নাতে আমাদের ডাটা, আমাদের সব কিছু এখানে সেভ থাকে। তো আমি যদি এখানে যদি সার্চ করি আমার কি অ্যাড্রেসটা, আমি কিন্তু টোকেন পকেট অ্যাড্রেসটা এখানে আমি সার্চ করি আমার টোকেন পকেট অ্যাড্রেসটা, তো এখানে অলরেডি আসবে। আমি যদি এখানে সার্চ করি আমার অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন 99 আমার অ্যাড্রেসটা। তো আমি যদি সার্চ করি তো দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি এখানে আমার শো করবে আমার অ্যাড্রেসটা। তো আমার অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি কিন্তু এক ওজন এত চেন কিন্তু আছে। ওকে, এখানে আমার ওজন ফরুক চিনি কিন্তু শো করতেছে। ওকে, উপরে হলো আমার অ্যাড্রেস। তারপর আমি যদি আমার এনএফটিটা আমার কি এনএফটিটা ওজন ফরুক চিহ্ন সেফটি আছে এবং ওজন ফরুক চিহ্ন আমার এনএফটিটা ওখানে মজুদ আছে, কোনো রকম ইস্যু নেই, কোনো রকম সমস্যা নেই। আমাদের এনএফটি আমাদের ওজন ফরুক চিহ্ন সিকিউরিটি অ্যান্ড সেফটি আছে। তো আমি কি দেখতে পাচ্ছেন 30 ওজন দিয়ে আমি দেখেন 22 এনএফটি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 22 শো করতেছে। এখন অলরেডি আইডি 8টা আইডি অলরেডি হয়ে গেছে, আমার একটা এনএফটি অলরেডি কাজ শেষ হয়ে গেছে। তো এই হলো আমার এনএফটি এবং কিউটারকে user. Okay, token ID already আমার 8টা আইডি অলরেডি কনফার্ম হয়ে গেছে, 8টা আমার এনএফটি কনফার্ম হয়ে গেছে, আস্তে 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 কনফার্ম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি দেখেন 22টা এনএফটি এবং 8টা কনফার্ম হয়ে আছে। আমার দেখতে পাচ্ছেন এই হলো আমার এনএফটি। এরকম অনেক রকম এনএফটি আছে। তো এ টু জেড আমরা এখানে চেক করতে পারবো আমাদের এনএফটি। তো মডেল দেখতে পাচ্ছেন যে ERC20, আর আমাদের কি মডেল হলো ERC 1155, পৃথিবীর নাম্বার 1 এনএফটি আর পৃথিবীর নাম্বার 1 হলো টেকনোলজি। আমাদের টেকনোলজি, আমাদের মডেল হলো ERC 1155। আর আগের কি এনএফটিগুলো যারা বর্তমানে কাজ করে এনএফটি, এগুলো কি ERC 20, মানে ERC 20 model. ওকে, আর আমাদের ERC 1155 model. তো মডেল এগুলো অবশ্যই জানতে হবে। তো এই হলো আমাদের এনএফটি।
আমাদের ওজন Blockchain, আমাদের এনএফটিরা মজুদ আছে, আমরা আমাদের এনএফটিরা কোনো রকম ইস্যু নাই। তো এনএফটি কোনো রকম স্ক্যাম হবে না, কেউ চাইলে সেল করতে পারবে, এনএফটি চাইলে কেউ সেল করতে পারবে না। এনএফটি কিউটা শুধু ইউজার, তো ইউজার চাইলে এনএফটি সেল বাই করতে পারবে। ওকে, তো আমাদের প্রোডাকশনে সব কিছু মজুদ আছে। সবচেয়ে পাওয়ারফুল হলো এখানে প্রতিটা ইউজারের জন্য স্মার্ট কন্ট্রাক্ট হয়। তো সময় না লস না করে ভাই, অনেক সময় আছে ইনশাল্লাহ কাজ শিখেন, ঘরে বসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে আসবেন, সাপোর্ট এবং হেল্প পাবেন।